যুদ্ধের অবসান ঘটাতে গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহারের নিশ্চয়তা চেয়েছে হামাস। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, বন্দি মুক্তি ও হামাস নির্মূল এবং ইসরায়েলের জন্য হুমকি শেষ না হওয়া পর্যন্ত লড়াই চলবে। যদিও মার্কিন প্রেসিডেন্টের আশ্বাস, জিম্মি মুক্তির পর গাজায় হামলা করবে না তেল আবিব।
দুবছর ধরে জ্বলছে গাজা। যুদ্ধ বন্ধে আবারও আলোচনার টেবিলে ফিরেছে যুক্তরাষ্ট্র, কাতার আর Hamas.
Wednesday, in a post on social media, the ministry said the Prime Minister
মার্কিন president Donald ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা কি সত্যি থামাবে এই রক্তপাত, নাকি আবারও ভেঙে পড়বে শান্তির স্বপ্ন? এখন এমনই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে।
Israel and Hamas that has left more than 67,000 Palestinians dead, displaced thousands, and taken
মিশরে আলোচনার টেবিলে চোখ বিশ্বের।
During indirect talks with Israel, Hamas top negotiator Khalil Al-Hayya said that Trump and the war will end once and for all.
গাজার যুদ্ধবিরতি নিয়ে মিশরের শার্ম আল শেখ শহরে পরোক্ষ আলোচনার দ্বিতীয় দিনে যুদ্ধের অবসান ও ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহারের নিশ্চয়তা চেয়েছে হামাস।
He said that Hamas does not trust, not even for a second, referring to Israel.
بالتمسك بكامل حقوق شعبنا الوطنية الثابتة والدفاع عن تطلعات شعبنا الأبي في التحرير والإصلاح والاستقلال، إيمانا منا بمسؤوليتنا الوطنية تجاه شعبنا.
গাজা থেকে সম্পূর্ণ দখলদার সেনা প্রত্যাহার ছাড়া কোনো সমঝোতা নয়। আমাদের অগ্রাধিকার হল গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী আগ্রাসন নির্মূল এবং যুদ্ধের অবসান ঘটানো।
এছাড়া হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মুক্তির সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। এদিকে গাজা সংঘাতের দুবছর পূর্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আশ্বস্ত করেছেন, জিম্মি মুক্তির পর আর হামলা চালাবে না ইসরায়েল।
I think we're going to have a deal.
Gaza ইস্যুতে একটি বাস্তবসম্মত চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে।
It's a hard thing for me to say that, where for years and years they've been trying to have a deal with Gaza, but
আমরা মধ্যপ্রাচ্যের এমন একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছি যা শান্তি ফিরিয়ে আনবে।
literally for centuries, okay, if you really think about it.
সেই সাথে জিম্মিদের ছেড়ে দেওয়া হলে হামলা বন্ধ করবে Israel.
But we're going to have a Gaza deal, I'm pretty sure, yeah.
বুধবার তৃতীয় দিনের আলোচনায় কাতারের প্রধানমন্ত্রী ও যুক্তরাষ্ট্রের বিশেষ দূত Jared কুশনারের অংশ নেয়ার কথা রয়েছে।
the deep animosity and mistrust that even as Al-Hayya and his team arrived in Egypt early Monday morning with a long-term ceasefire and the release.
אנחנו על סף הישג גדול,
অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন,
זה עדיין לא סופי.
Tehran News reported that talks have begun on the lists of Palestinians under the potential ceasefire deal.
Israel যুদ্ধের সমস্ত লক্ষ্য অর্জনের জন্য কাজ চালিয়ে যাবে, যার মধ্যে রয়েছে সব জিম্মিকে ফিরিয়ে আনা, হামাসের শাসনের অবসান ঘটানো এবং Gaza যাতে আর ইসরায়েলের জন্য হুমকি না হয় তা নিশ্চিত করা।
Marwan Barghouti, a leading member of the Palestinian Fatah Party, who is imprisoned since 2002, is among
Nahida Rinthi, DBC news desk.